হাই বন্ধুরা, আমরা চলে গেছিলাম আজকে পুরীর একটা, মানে একটা না দুটো মন্দিরে তোমাদের দেখাবো। ওই যে এখানে টিকিট কাটে, টিকিট কেটে নিলাম। এই যে কি দুটো মন্দিরের নাম বলছি, এই যে উঁচুতে উঠতে হয়, মন্দির দুটোর নাম হচ্ছে ধবলগিরি আর খণ্ডগিরি, ঠিক আছে? এই একটা মন্দিরের এপাশে ওপাশেই আছে, মানে মন্দিরটার ওপাশে আর রাস্তার এপারে আর ওপারে, ঠিক আছে? এই দেখো আমরা এখন উপরে উঠছি। এইভাবে কোনো সিঁড়ি নেই, কিন্তু সাইড দিয়ে আছে সিঁড়ি ছোট ছোট, আর এমনি এরকম ঢালু টাইপেরই। উপরে দেখতেই পাচ্ছ এই যে সবাই উঠছে, আমরা উঠছি, ঠিক আছে? মানে কি বলবো, না দেখলে বিশ্বাস করবে না, সে পুরো টিভিতে যা দেখি না, ওই বাংলা সিনেমার শুটিং হয় অনেকটা ওরকম জায়গার মতন, ঠিক আছে? ওই উপরে কত উপরে ওঠা যায়, ওই যে পুরো মাথা পর্যন্ত ওঠা যায়, আমিও উঠেছিলাম। তোমরা দেখতেই পারবে কীভাবে উঠতে হয়। দুপাশ দিয়ে সিঁড়ি আছে, ঠিক আছে? সিঁড়ি বলতে পাথর কেটেই করা, অ্যাকচুয়ালি সেই বাড়িতে করা সিঁড়ি না, পাথর কেটেই করা ওরকম সিঁড়ি। এর তলায় ভিতরে সব ঢোকা যায়। আর কিছু কিছু জায়গায় আছে মানে নো এন্ট্রি, অ্যালাউ নেই ভিতরে ঢোকার, কেননা অনেক পুরনো হয়ে গেছে তো ভেঙে যেতে পারে। দেখতেই পাচ্ছ ওই সব ভিতরে সব ঢোকা যায়, তলায়ও ঢোকা যায়, ঠিক আছে? আমিও তলায় গেছিলাম, দেখো এই যে আমি, হুম, খুব মজা হচ্ছিল। তারপরে আমরা গেলাম ওখানে, এই দেখো ভিতরে, এখন ভিতরে ঢুকছি পাহাড়ের তলায়, বুঝেছো? এই এই যে যে পিলারগুলো আছে না, ওর সাপোর্টেই রয়েছে কিন্তু, সামান্য এই দুটো তিনটে পিলারের সাপোর্টেই এই পাথরটা রয়েছে। এই যে পুরো তলা পর্যন্ত যাওয়া যায়। এখানে সবাই ফটোশ্যুট করছিল ভিতরে, ঠিক আছে? খুব মজা হচ্ছিল। আর আমার একটু ঠান্ডা লেগেছে, একটু ম্যানেজ করে নিয়ে ভয়েস ওভার হয়তো অসুবিধা হতে পারে। আর এই যে বাংলাদেশে এক ধরনের ফল পাওয়া যায় না, ওই কি বলে, ওই টক টক হয়, ছোটো ছোটো দানা দানা, ওই সেই ফল গাছ এইখানে লাগানো আছে। হুম, তারপরে এ দেখো উপরে চলে গেছি, উপর দিয়ে তোমাদের দৃশ্যগুলো দেখাচ্ছি, দেখো এই দেখো কেমন লাগছে, শুধু শুধু পাহাড় আর পাহাড়, ঠিক আছে? আর পাথর বড় বড়, মানে দু যদি গায়ে যদি পড়ে যায় সে কেউ ঠেকাতে পারবে না, সেরকম বড় বড় পাথর, ঠিক আছে? দেখো খুব সুন্দর জায়গা, তোমরা সবাই সময় পেলে এসো, ঠিক আছে? মন্দির দুটোর নাম খণ্ডগিরি আর ধবলগিরি, ঠিক আছে? খুব ভালো জায়গা, ঠিক আছে? আর এইরকম শীতকালের দিকে গেলে খুব ভালোই লাগবে, কষ্টটা কম হবে আর কি, এইটাই বলার তোমাদের, ঠিক আছে? আর ভিডিওগুলো যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও। তারপরে দেখো এবারে যে যাচ্ছি আর একটা মন্দিরে, এই খণ্ডগিরি, ঠিক আছে? এই যে এবার উপরে উঠবো, এখানে একটা জিনিস আছে দেখার, তোমরা ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, তাহলে দেখতে পারবে লাস্টে কী আছে, ঠিক আছে?
দেখো উপরে উঠে যাচ্ছি, মানে শুধু সিঁড়ি আর সিঁড়ি, উঠতে উঠতে শুধু কষ্ট হয়ে যায়। আমার বোনু হয়ে যে আবার সফট ড্রিঙ্ক খাচ্ছিলো একটা, ঠিক আছে, সবার কষ্ট হয়ে গেছে। এই যে আমরা উপরে উঠছি, দেখো। তোমাদের এবার একটা হনুমান মন্দির দেখাবো, সেখানে বাদাম খাওয়ালে মানে দশ টাকা করে নেয় প্যাকেট, ওই বাদাম হনুমানদের দিলে সে তারা কাঁধে বসে। এই যে এই সব ঘরে হনুমানগুলো থাকে। এই যে আর উপরে আমি আর যাইনি, ওরা গেছিলো। এই যে দেখো হনুমান দেখাবো তোমাদের। এরা এতটাই মানে কিছু বলে না, পুরো পোষ মানা টাইপের হয়ে গেছে। এই যে তোমাদের এখন হনুমান মন্দিরটা দেখাবো। এই যে হনুমান মন্দিরটা, এই দেখো, এই যে এখানে হনুমান মন্দির, খুব সুন্দর, ঠিক আছে। তোমরা অবশ্যই এসো মন্দিরটায়। আরও ওই সাইডে আরেকটা মন্দির আছে, মানে এটা এমনি হনুমান মন্দির, মেন মন্দির যেটা খণ্ডগিরি, ওটা উপরে আছে, ঠিক আছে। ওটায় আমি আর যাইনি, আমার খুব শরীর খারাপ হয়ে গেছিলো। তো বাই।